আরে ভাই মার মার, সামনে এনিমি আছে ভাই, সামনে স্কোর দেখিস, মার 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 মার, গুলো আছে, এই গুলো বল দে, গুলো বল দে, গুলো বল দে, enemy enemy enemy, okay okay, সামনে স্কোর দেখিস ভাই, সামনে যা, সামনে যা, ওকে ওকে। আরে নৌকা গেলাম, হিল দে, জলদি কর, প্যাক কর, প্যাক কর, প্যাক কর, হিল দে, এই হিল দে, হিল দে, জলদি কর, তাড়াতাড়ি কর।
কিরে শামিম, কি করছ এদিকে?
আরে ভাই গেম খেলতেছি ভাই, এ মার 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 মার, ফ্রি ফায়ার ভাই, এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি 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 কর, ওকে ওকে, সামনে স্কোর দেখিস, সামনে স্কোর, চল চল চল, হ্যাঁ ভাই সব করে যাবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এই ভাই গেমের ফ্রেন্ড আছে ওর সাথে, এই তাড়াতাড়ি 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 কর, চল চল,
কি গেম খেলস? কিরে আবার গুলিও করা যায় না? তুই কার লগে কথা কস? তোরা তো বেটা এখন কি খেলস মোবাইলে, কি অনলাইনে কি খেলস? তোকে সমান থাকতে বেটা ক্রিকেট খেলতাম বেটা, ফুটবল খেলতাম।
মার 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 মার, সামনে স্কোর দেখিস, মার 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 মার।
ওই বেটা ওই কত হইতেছে গায়ে লাগে না?
ওরে ভাই হন্তাছি তো ভাই, গেম খেলতেছি, দৌড়ো ভাই গেম খেলতে।
মোবাইল দে, I cricket খেলো না। বেয়াদব পোলা পাইন, দিন দিন কি একটা অবস্থা, কথা হলো না বড় গো।
वाह, क्या लड़का है।
কিরে আকাশা কই যাস?
দূর মি আপনারা ডাইকেন না তুমি আলতু ফালতু কথা বলেন না, দূর।
বেদবটা কি গায়ে গেল এটা? ধুর।
ঠিক আছে।
ওকে হ্যাঁ, অ্যাকশন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। ইউটিউবে তো ভরপুর ভালোবাসা দিছে, এখন আপনাদের দোয়া একটা ইউটিউব চ্যানেল খুলছি, ura dhura vondami। আপনারা যে ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করে আসেন।
अबे साले,
বন্ড থেকে ভন্ডামি শিখি, কি মনে করছেন গাইস আপনারা? কি মনে করছেন? আমরা তো বন্ড থেকে ভন্ডামি শিখি।
তোরা বেটা কি শুরু করছস?
আরে আমি আপনি ক্যামেরার মাঝখানে ঢুকে গেছেন, দেখতেছেন আমি টিকটক ভিডিও করতেছি, আপনি না ঢুকে গেছেন গা।
টিকটক করস?
হ্যাঁ কি যে
ছাপরি হবি ছাপরি।
अबे साले।
টিকটক করলে ছাপড়ে আপনার কি করছে?
দেখ তোরা যে এখন গেম খেলস, গেম খেলার সময় নষ্ট করস, এই টিকটক মিকটক করস, এগুলো করে ভাই জীবনে কিচ্ছু করা পারবি না, বুঝছ নাই? আমিও ছোটকালে ভাই এরকম টাইম পাস করতাম, সবসময় গেম খেলতাম, পড়ালেখা করি নাই। এখন তোরা ভাই কাম কাজ করস না, তোর বাপ মা তো করে খাওয়ায়, বুঝ নাই? বাপ মা কয়দিন বুড়ো হয়ে যাইব, তখন তো আর তো করে খাওয়াইবো না, দেহার মতো কেউ নাই।
হ্যাঁ ঠিক আছে,
এখন যদি কাম কাজ না করস, পড়ালেখা না করস, তাহলে ভবিষ্যৎ তো অন্ধকার। দেখস না এখন আমার কি কষ্ট দেখতেছ তো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই আপনি কথাগুলো ঠিক বলছেন, এগুলো করলে তো আর দিনকাল যায় না, দিনে জীবনে বড় হইতে হলে কিছু করতে হয়। তাই আপনাদের আমাদের ভুল আমরা বুঝতে পারছি, তাই আমরা ক্ষমা প্রার্থী।
সবাই ভুল বুঝতে পারছস, তুই অনেক বেয়াদবি করছস, মুরব্বীকে সালাম কালাম দাস নাই।
আমার ভুল হচ্ছে।
ঠিক আছে ভাই, এখন তো ভালো হয়, চল। হ্যাঁ।
জি ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই।
আমার ভুল হচ্ছে।